কোনো কীটনাশক, কোনো কেমিক্যাল ব্যবহার করা হয়নি, জৈব সারের মাধ্যমে এগুলো হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি জান্নাত রহমান, jannatbabyfood.com থেকে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি যে আমরা আমাদের যে পালং শাক নুডলসটা তৈরি করি সেটা থেকে শাকটা নিয়ে অনেকেরই জানা থাকে। দেখুন, আমাদের মাঠ পর্যায়ে আমরা শাক কালেক্ট করছি, মাশাআল্লাহ একদম ফ্রেশ শাকগুলো নিচ্ছি, যেগুলাতে অনেক বেশি বড় দেখবেন না, কারণ এগুলা যখন হয়েছে ন্যাচারালি যতটুকু হয়েছে জাস্ট ততটুকু। এটাতে কোনো প্রকার কেমিক্যাল, কোনো প্রকারের কীটনাশক ইউজ করেনি। যদি এটাতে কীটনাশক ইউজ করা হতো তাহলে শাকগুলো আরও বড় হতো, দেখতে আরও সবুজ হতো। আমরা যখন বেবিদের খাবারটা তৈরি করি আমরা এটা ইনশিওর করি মাঠ পর্যায় থেকে যেন এটাতে কোনো প্রকার কেমিক্যাল ইউজ না করা হয় এবং যতটুকু জৈব সারের মাধ্যমে করা যায় ঠিক ততটুকুই যেন নেওয়া হয়। আজকে আমাদের সঙ্গে আপনি বলবেন যে শাকগুলোতে কি কোনো প্রকার কেমিক্যাল, কোনো প্রকার কীটনাশক কি ব্যবহার করছেন?
কোনো কীটনাশক, কোনো কেমিক্যাল ব্যবহার করা হয়নি, জৈব সারের মাধ্যমে এগুলো হয়েছে।
ভাবি, এটা আমরা কতদিন আগে বুনছিলাম?
এক মাস আগে।
এক মাস আগে বুনছি, আজকে নিয়ে গেলাম। আবার যখন নতুন বোনা হবে এক মাসের পরে আমরা এসে আবার নিব ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খাইরান।